সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। সমস্ত কাজ আর কি, যত আমাদের নিয়ম কর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। শুধু এখন একটাই বাকি রয়েছে, অস্থি বিসর্জন। তো এই একটা কাজ বাকি রয়েছে। আর তার মধ্যে এখন তো যেহেতু এখন আমরা কাল অসুচ, তো যে কারণে অনেক কিছু নিয়ম কানুন আছে যেগুলো ধরো বড় কোনো পূজা আর্চা করতে পারবো না। ডেইলি যে আমরা নর্মাল পূজা করি বাড়িতে সেটা করতে পারবো, কিন্তু বড় ধরনের কোনো পূজা আমরা করতে পারবো না। তো এই কিছু নিয়ম কানুন আছে এখন, যেগুলো এক বছর অবধি আমাদেরকে মেনে চলতে হবে, যেহেতু আমরা এখন এক বছর পর্যন্ত কাল অসুচে থাকবো। তারপর তো বাৎসরিক আছে, ওগুলো আছে, সেটা পরে হবে। কিন্তু বর্তমানে আর একটা কাজই বাকি রয়েছে, যেটা হচ্ছে এই যে অস্থিটাকে ফারাক্কাতে হোক বা গঙ্গাতে হোক, যেখানে হোক বিসর্জন দেওয়া, যেটা দিয়ে থাকে আর কি সবাই। তো এই বিষয়ে আমি কিছু কথা আজকে বলবো, তোমাদের ক্লিয়ার করব, কারণ এটা নিয়ে অনেক প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠেছে আর কি। প্রশ্ন মনে আসতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার যে বড় ছেলে কেন অস্থি বিসর্জন করছে না, এই দায়িত্বটা কেন নিচ্ছে না।
ঘরটাই আগে গুছাই, তারপরে এই দেখো ভেজা কাপড়গুলো এইভাবে রেখেছি একটু শুকানোর জন্য, যেখানে সেখানে। এখানে কিছু কাপড় আছে, এগুলো সব ভাঁজ করবো। বিছানাপত্র খুব খারাপ অবস্থা, এখন বসে বসে কোমরটা খুব ব্যথা করছে কেন জানি না, মানে সকালে উঠেই শুরু হয়ে যায় আমার। তারপর আস্তে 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 কাজ করতে করতে একটু ফ্লেক্সিবল হবে, তখন একটু ইয়ে হবে, নাহলে কেমন টন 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 করতে থাকে। একটু এক্সারসাইজ করলাম, তো বসে বসে একটু কাপড়গুলোই ভাঁজ করি, ভাঁজ করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে বাকিগুলো করছি। ততক্ষণে একটু কোমরটারও ইয়ে হয়ে যাক। এই বাসনপত্র সব খোঁজাখুঁজি করছি, ক্যাটারিংয়ের লোকের এই বাসন হারিয়েছে, একটা বাসন, একটা চেয়ার, একটা হাতা নেই, খুঁজে বেড়াচ্ছি, খুঁজতে খুঁজতে হয়রান, সবার বাড়ি খুঁজলাম, কোথাও নেই, আমার ভালো লাগছে না। তো ওনারা চলে গেলেন, বললেন যে খুঁজে রেখো আর এগুলো যেগুলো যেগুলো পেলাম না। অনুষ্ঠান হলে না এই যে এরকম কোথাও হয়তো আছে, কি জানি না কি হয়েছে। খুঁজলাম, এক জেঠিমাকে ভাত দিয়েছিলাম, ওনাকে বললাম, কিন্তু ওনার কাছে ওই বালতিটা নাকি ওনারই ছিল, এই আর কি। চলো থাক, চাপ নিয়ে লাভ নেই, বাসনগুলো ধুতে থাকি। শাশুড়ি মা আসলে পরে ওনাকে বলবো যে উনি জানেন নাকি।
যেহেতু বড় ছেলে মুখাগ্নিও দিয়েছে, দুজনেই দিয়েছে যদিও, কিন্তু বড় ছেলে বুঝতেই পারছো একটা দায়িত্ব তো থেকেই যায়, তো সেটা কেন ও করলো না, সেই ব্যাপারেই আজকে তোমাদের কিছু কথা বলবো, ক্লিয়ার করব।
ও নিয়ে আসলো, বললো পুরি খাবে, ঠিক আছে নিয়ে আসো। নিয়ে এসছে, দুটো দুটো করে খাবো এখন, খেয়ে বাকি কাজ করবো।
গুছিয়ে যাচ্ছি, কাপড় চোপড়গুলো সব ভাঁজ করলাম, খাই আগে, তারপরে আরও বাকি কাজ আছে।
প্রায় এক মাস হতে চললো আমরা এখানটায় এসেছি, তো ওর যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, বেশি সময় নেই হাতে, আর কয়েকটা মাত্র এক দুটো দিনই আছে। আমাদের এখান থেকে এবারে বেরিয়ে পড়তে হবে। সমস্ত দায় দায়িত্ব কর্তব্য তো পালন করলাম, সমস্ত নিয়ম কানুন নিষ্ঠা ভরে পালন করলাম, তো সব কিছু সুসম্পন্ন করার পর ভালোই ভালোই এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ ছেলের স্কুল অনেক দিন ধরে বন্ধ আছে, সব কিছু অ্যাক্টিভিটি সমস্ত কিছু বন্ধ আছে, প্লাস সোনুর পাপার ছুটিও শেষ। কালক্রমে আগেরবার যখন এসেছিলো ছুটিতে তখন তো ওই ওর যেদিনকে ছুটি শেষ সেদিনকেই ওর স্কুলও শুরু হয়ে গেছিলো, কিন্তু এবারে এরকম নয়, এবারে সোনুর স্কুলটা আগে খুলে যাবে, তার দুদিন পর ওর বেরোতে হবে। তো যে কারণে আর কি আগে আমাদের এবার থেকে এখান থেকে এবারে বেরোতে হবে। তাই ভাবছি চলেই তো যাব, কিন্তু তোমাদের যে আমি বাবার দেওয়া পাখাটা দেখাতে চেয়েছিলাম সেটা আজকে চোখে পড়ে মনে পড়ে গেল, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পাখাটা দেখে প্রথমে তো খুশি হলাম যে এটা আমাকে বাবা দিয়েছিল, কিন্তু তারপরে না মনটা খারাপ লাগছে একটু বাবার জন্য। আসলে উনি এরকম একটা জিনিস তো নয়, শুধু পাখাটাই তো নয়, অনেক জিনিস এরকম করে উনি দিয়েছেন আমাদেরকে সবাইকে কিছু না কিছু টুকটাক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে। তো উনি যেরকম আমাদের ভালোবাসেন আমরাও ওনাকে ততটাই ভালোবেসেছিলাম, সম্মান করেছিলাম, ওনার সব কিছু পছন্দ মতো করেছিলাম, যেগুলো উনি পছন্দ করেন খেতে হোক বা যে কাজগুলোই হোক সেগুলো আমরা পালন করার চেষ্টা করেছি। এই পাখাটা তোমাদেরকে দেখানোর ছিল, দেখালাম। খুব সুন্দর করে কিন্তু উনি পাখাটা বানিয়েছেন। এটা মনে হয় নারকেলের পাতা বা বেতের ইসে হবে, নারকেলের পাতা মনে হয় যতদূর সম্ভব। তো সেটা বানিয়ে আবার সুন্দর করে উনি পলিশও করেছেন, দেখলে চিকচিক করলো। আর তারপর কিন্তু ওই সব থেকে ভালো লাগছে আমার হাতের জায়গাটা ঘোরানোর যে সেটা হ্যান্ডেলটা, সেই জায়গাটা আবার কি একটা মেটাল ইসে পেয়েছে, ছাতার ইসে মনে হয় ওটা, হ্যাঁ ছাতার যে ডানটাগুলো হয় না, ওই ডানটা দিয়ে ওই যে ওরকম করে ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে বাঁশের ইসেটা, খুব সুন্দর হয়েছে। ওটা ফাটবে না আর কি, যেরকম বাঁশের ইসেগুলো ফেটে যায় তো ওটা ফাটবে না, একদম মেটালের ইসে দিয়ে বানিয়েছে। সেই জন্য আমার না আইডিয়াটা ভীষণ ভালো লাগলো আর কি, বাবা কত আইডিয়া লাগিয়ে যে বানিয়েছে। তো এরকম প্রচুর জিনিস বাবার স্মৃতি রয়েছে। এই যে বাড়িতে দেখতে পাচ্ছ প্রচুর গাছ লাগানো, আমাদের এত ফুলের গাছ তোমরা দেখেছিলে যখন কাঁচা ঘরটা ছিল, রান্নাঘরটা আমাদের কাঁচা রান্নাঘরটা, তার সামনে ঝুলন্ত অবস্থায় রেখেছিলাম বিভিন্নভাবে। আমার বাড়ির বাবা মানে আমার বাবার বাড়ির বাবা আর কি বিভিন্ন ফুল গাছ, নামি দামি সুন্দর সুন্দর ফুল গাছ, পাতাবাহার, এই সমস্ত কিছু দিয়ে আমাদের বাড়িটা কিন্তু সাজিয়ে দিয়েছিল। পরবর্তীতে এর আগেও আমি এর আগে থেকেই যদিও একটু একটু করে ফুল বাড়ি থেকে নিয়ে আসা শুরু করেছিলাম। আমি না খুব ভালোবাসতাম ছোটোবেলা থেকেই ফুলের গাছ, চারা গাছ লাগানো, এসবের প্রতি একটা আলাদাই নেশা ছিল। কারণ বাবাকে দেখেছি তো, আমার বাড়ির বাবাকে ছোটোবেলা থেকে দেখেছি, সেখান থেকে আমারও আগ্রহ আর কি।
তো আমাদের বাড়ির সামনের অংশটাতে বাবা করতো, সেখান থেকে ফুলের চারাটারা গাছ টাছ পাতা বাড়ি সব নিয়ে আসতো,
ভিন রাজ্য থেকে এই যেখানে কাজ বাবাও লাগিয়ে দিত আর আমিও।
লাগিয়ে দিতাম আর কি। তো সুন্দর করে লাগিয়ে দিতাম। বাড়ির সামনে এত সুন্দর বাগান সাজিয়ে রেখেছিলাম, একটা পাতা পড়ে থাকতে দিতাম না, পরিষ্কার করে রাখতাম, টবগুলো সুন্দর করে সাজিয়ে রাখতাম, কিছু হ্যাঙ্গিং করে রাখতাম জানালার দুধারে। তো খুব সুন্দর লাগতো দেখতে। আমি সুন্দর করে মুছে দিতাম, পিছনে যে আলগুলো ছিল সেগুলো মুছে দিতাম। তো বাইরে দিয়ে রাস্তা দিয়ে যে কেউ যাক না কেন, ওই একবার না একবার কিন্তু সবাই তাকাতো আর কি আমার বাগানটার দিকে। আর আমার বাড়ির পাশে যে দক্ষিণ পূর্ব দিকে যে বাড়িটা আর কি, ওই বাড়ির দাদা বলতো, হ্যাঁ তুই ওই কর, সারাদিন পাতাগুলোকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখ। পাতাগুলো পর্যন্ত ধুয়ে ধুয়ে রাখতাম যাতে বৃষ্টি টিষ্টি হলে বালু ঠালু ভরতো, উড়ে উড়ে এসে পড়ে, তখনও একটু ধুলা হতো। তো সেই জিনিসগুলো আমি মানে পছন্দ করতাম না, পাতাগুলো যেন সবুজই দেখা যায়, যার জন্য ধুয়ে ধুয়ে রাখতাম আর কি। তো এই কাজগুলো আমি করে থাকতাম সারাদিন বাগানে পরিচর্যা। তখন তো আর এরকম সারাদিন বউ মানুষের মতো কাজ ছিল না, কাজ করতাম এরকম না যে কাজও করতাম না। মাকে রান্না বাড়ায় হেল্প করে দেওয়া, মাঝে মধ্যে উঠোন ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে ঘরের ধারগুলো লেপা, ঘর লেপা, ঘর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, এই সমস্ত কিছু। কিন্তু তাই বলে সারাদিন এইভাবে একজন হাউসওয়াইফকে যেরকম করে করতে হয় এরকম করে তো করতাম না। তো প্রচুর সময়ও ছিল, তো এইভাবেই কিন্তু ফুলের পরিচর্যা করতাম। তো তারপর যখন আমার বিয়ে হলো, এই বাড়িতে আসলাম পার্মানেন্টলি, তো এখানটায় না সেরকম আমি ফুল টুল পাতাবাহার কিছু দেখিনি, সেরকম কিছু ছিল না। মা এসব পছন্দ করতেন না, উনি বলতেন যে পোকামাকড় আসবে, জোঁক আসবে, তাই উনি লাগাতেও দিতেন না।
বৃষ্টি, মেঘলা আকাশ, এদিকে বৃষ্টি হচ্ছে, আর আমরা দুজনে এসে ভিডিও আপলোড দিচ্ছি। আমি আসলাম ভিডিও আপলোড দিতে, দিদিও আসলো একটু পরে।
আমিও আসলাম।
কাজে এরকম বাড়ির ভিতরে নেটওয়ার্ক পায় না।
হ্যাঁ, নেটওয়ার্কই পায় না।
তো চলো আপলোডটা দেওয়া প্রায় কমপ্লিট, এখন বাড়িতে যাব। বাড়িতে গিয়ে এখনো রান্না বান্না বাকি আছে আবার।
আমারও বাকি আছে। সকালে খাইছিলাম পুরি, ওই ভরসায় ঠিক আছে আজকে তাহলে একটু লেট করেই করি, ভিডিওগুলো পিছিয়ে যায়।
আমি তো সকালবেলা জুইকে খাওয়াই দিছি, এখন আমার হ্যাঁ ও ওইদিকে একটু টাইম মতো করলে এদিকে আবার টাইম মতো হয় না।
আর বাচ্চা খাইলে অত চিন্তা থাকে না। হ্যাঁ, ওইদিকে একটু স্যাক্রিফাইস না করলে ভিডিও হয় না, আর আমি এরকম করতে করতে পিছিয়ে যায়। আর আমি না বেশিরভাগটাই ওই দিকটাই আগে সামলাই, ওই জন্য আমার ভিডিও হয় না।
পরে বিকেলবেলা আর এডিট টেডিট করতে মন চায় না, ঘুম পায় খাওয়া দাওয়া করে শুইলে।
এইটা কিন্তু ছন্দা একদম ঠিক বলেছে, সমস্ত কাজ বাজ করে যেই এডিটিংয়ে বসবো অমনি ঘুম পেয়ে যায়, কারণ শরীর থাকে তখন ক্লান্ত।
রাস্তায় ছাড়া নেটওয়ার্ক পায় না।
হ্যাঁ, একসঙ্গেই ভয়েস দিলাম, একসঙ্গেই ভিডিও আপলোড করছি।
ও হ্যাঁ, তুমি ঘরে এডিট করতেছিলে, আমি আমার ঘরে
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন আমার একটু বোধহয় লেট যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ, ওরটা হয়ে গেছে, কারণ ও অনেকক্ষণ এসে দাঁড়াইছে দাঁড়াইছে। আমি ওই যে ইয়েগুলো উঠোন টুঠোনগুলো ঝাড় দিলাম, তারপরে এই চাল টাল ভিজে গেছে ওগুলো শুকিয়ে দিলাম।
হ্যাঁ
তখন ওই জন্য আমার আসতে লেট হলো জন্য ওখানে আপলোড হয় না, একদমই আপলোড হয় না।
এই জন্যই আমাদের রান্না বান্না দেরি হয়ে যায়।
এখানে যত তাড়াতাড়ি আসবো তত তাড়াতাড়ি আপলোড হবে। হ্যাঁ, ভিডিও একসাথেই রেডি হয়েছে, কিন্তু ও ছাড়তে আসছে আগে, তাই ওরটা একটু আগে যাবে।
আমি ফোন কানেক্ট করছি, ফোন কানেক্ট।
জল খাবো।
ফোন কানেক্ট করো নাই বলে।
হ্যাঁ, ইয়ে করছি যে কি যেন কোম্পানিতে লাগাই দিয়ে এদিকে আসলাম, তারপরে এমনকি এখানে তো না দিলেও বোধহয় হবে।
এই যে এইটার কথা বললাম, প্যাশন।
বিয়ের পরপর যখন আমি টুকটাক একটু একটু করে এনে লাগাতাম, তো উনি বলতেন যে যোগ আসবে, বর্ষাকালে এই পোকা হবে, এই হবে, তো উনি একটু পছন্দ কম করতেন। তো তার জন্য আমি কি করতাম বলো তো, <laughs> ভাবলাম যে চলো এবারে তাহলে সোনুর পাপাকে একটু ইন্সপায়ার করা যাক, তাহলে আর কি ও লাগালে কিছু বলবে না। ওকে পরে আমি বলি আর ইন্টারেস্ট তৈরি করি ওর ভিতরে, আর ও সত্যি সত্যি তারপরে ও কিন্তু ভালোবাসে ফুল গাছ, চারা গাছ এসব ভালোবাসে। তো তারপর আমাদের বাড়ি থেকে দুজনে মিলে নিয়ে নিয়ে এসে ও যখন লাগাচ্ছে তখন আর তো কিছু বলতে পারে না। তো ওরম করেই প্রচুর ফুল গাছ চারা গাছ আমরা লাগিয়েছি, পাতাবাহার বাড়িতে সুন্দর করে সাজিয়েছি। ধীরে ধীরে বাবা পরে এনে দিল, পরে তো বাড়িটা তোমরা দেখলেই, পুরোনো ভিডিওগুলোতে দেখলে বুঝতেই পারবে কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজাতাম আর কি। বাবা ওই সিমেন্ট টিমেন্ট দিয়ে বড় বড় টবগুলো বানিয়ে দিত আমাদের বাড়ি এসে। তারপর মা বললো যে থাক আর লাগবে না, বাবা মা বললো যে আর লাগবে না, ওই দিয়ে হয়ে যাবে, পোকামাকড় আসবে। আমি বললাম ঠিক আছে। তখন বাবাকে বললাম থাক আর লাগবে না, যা হয়েছে হয়েছে। কিন্তু বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগতো তখন, বলো তোমরা দেখেছিলে ভিডিওতে, ঝুলিয়ে রেখেছিলাম কাছে রান্নাঘরের বারান্দার সামনে, এখানে ওখানে ঠাকুর মন্দিরটার সামনে, খুব সুন্দর লাগতো। তো তারপরে যাই হোক ওখানে স্টপ করে দিলাম। তারপর তো আমি ভাড়া বাড়ি চলে আসলাম। গাছগুলোর জন্য ভীষণ মায়া লাগতো, খারাপ লাগতো, কিন্তু বাবা ছিল যখন তখন না ওই গাছগুলোকে বাবাই কিন্তু পরিচর্যা করতেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখান থেকে ওখানে একটা থেকে তিনটা চারটা বানাতেন, পুরো বাড়ি এদিক সেদিক সামনে পিছনে তখন কত চারা গাছ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে উনি দিতেন কিন্তু পুরো বাড়ি। তো এই কথাগুলো মনে পড়ে আর কি। হ্যাঁ, তারপর আমি ভাড়া বাড়ি আসার পরে ওগুলো সুন্দর ছিল, কিন্তু আজকে বাবা নেই, তো হয়তো সব চারা গাছ এভাবেই আস্তে আস্তে বিলুপ্ত হবে না কি হবে জানি না। যেটুকু টিকে থাকবে থাকবে, না থাকবে পরে আবার যখন বাড়ি যাব তখন ঠিকই আবার অ্যারেঞ্জমেন্ট করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, সেগুলো নিয়ে চিন্তা নেই। তারপর কিন্তু গাছের প্রতি সোনুর পাপার ভালোবাসা দেখে বাবাও কিন্তু প্রচুর চারা গাছ এখান ওখান থেকে পাতাবাহার ফুলের গাছ নিয়ে আসতো, কারো না কারো বাড়ি থেকে নিয়ে এসে বাড়ির মধ্যে লাগিয়ে দিত মাটিতে। যেগুলো মাটিতে লাগিয়ে দিয়েছে ওগুলো আর মরার কোনো চান্স নেই, ওগুলো বেঁচেই থাকবে। এই যে একটা ঝুমকোলাতে, এটা কিন্তু বাবা লাগিয়ে দিয়েছে, যেখানে জলটা দিচ্ছি সেই যে পাতাবাহার গাছটার গোড়ায় আর কি। এই পাতাবাহারটা ছোট্ট থাকতে আনা হয়েছিল, এগুলো কিনে এনেছিল সোনুর পাপা। তো দেখো আজকে কত বড় হয়ে গেছে। আর ওইদিকে যেটা হচ্ছে ইয়ে ছিল আর কি, তোমরা দেখেছিলে ওটা ক্রিসমাস ট্রিটা, ওটার নামটা আমি ভুলে গেছি। তোমরা জানলে কমেন্ট করে জানিও তো ওই গাছটার নামটা, জানতাম কিন্তু এই মুহূর্তে ভুলে গেছি। তো ওই গাছটা কিন্তু ও সেদিনকে কেটে দিয়েছে, কারণ এটা কাটতেই হবে আর কি, সামনে যেহেতু ওই সামনের জায়গাটুকু বানাবে যখন সিঁড়ি বারান্দা মতো, আর তার সাইড দিয়ে সিঁড়ি উঠবে, তো তখন এই গাছটা তো কাটা পড়বেই। আর যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান লেগেই আছে কয়েকদিন পর, মানে দুদিন পর পর অনুষ্ঠান কিছু না কিছু লেগে ছিল আর কি, তো তখন খুব অসুবিধা, মানে একটুখানি জায়গা এমনিতে আরও জাম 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 মনে হতো, তো তার জন্য ওটা কেটে দিয়েছে, ওই জন্য অনেকটা ফ্রেশ হয়ে গেছে জায়গাটা, তো ওটা কাটতেইও হতো। পরে আবারও লাগাবো কিনে, তাই না? পরে যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে একদম, তখন আবার নতুন করে লাগাবো নিজেদের মতো করে।
তো সকালবেলা ওই যে লুচি খাওয়া হয়েছিল বলে পেটে খিদে নেই বলে ভিডিওটা রেডি করেছিলাম, রেডি সেডি করে তারপরে ওদিকটায় গিয়ে আপলোড করলাম। আপলোড করে এসে তারপরে রান্নাবান্না করছি, সমস্ত কাজ গুছিয়ে। তো এখানটায় চাল কুমড়োর একটা কচি চাল কুমড়ো নিয়ে এসছে, ওটা ভাজা করছি। আর ও বললো এটা ভাজা করো আর খিচুড়ি করো। তো পুঁই শাকের পাতা টাতা দিয়ে খিচুড়ি করা যাবে কি আমাকে জিজ্ঞেস করছে। আসলে ওর শাক এত পছন্দ যে ও খিচুড়ির মধ্যেও শাকটাকে অ্যাড করতে চাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে, ওর যেহেতু পছন্দ, ওর পছন্দ মতোই বানিয়ে দিই। বললাম হ্যাঁ যায়, কোনো ব্যাপার না, শাক সবজি দিয়ে খিচুড়ি খাওয়া যায় তাই না, সবজি দিয়ে যদি খাওয়া যায় তো পাতা দিয়েও খাওয়া যাবে, তো বললাম। তো তারপরে এই যে খিচুড়িটা যখন প্রায় হয়ে আসছে তার আগে আগে কিন্তু পাতাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওই খিচুড়ি করেছি আর চাল কুমড়ো ভাজা। তো এই আজকের খাবার, কারণ খিচুড়িটা খেতে ওর পাপাও ভীষণ পছন্দ করে আর সোনুও। আমি পছন্দ করি খাই, কিন্তু দুপুরবেলাটা না আমার মনে হয় একটু ভাত ডাল সবজি হোক এটাই আর কি। কিন্তু ওর পাপা সোনুকে যখন খুশি দাও খিচুড়ি।
আমরা আজকে খেতে চলেছি খিচুড়ি।
ব্যাগটাকে আমার কমপ্লিট হয়ে গেছে প্যাকিং করা। আর এখানে এই যে বাসনপত্র ধুয়ে নেবো, বাসনপত্র ধুয়ে নিয়ে আমি স্নান করে এসে রেডি হবো, ব্যাস শেষ, তাহলেই চলে যাবো। বৃষ্টি চলে এসেছিলো তাই একটু আটকে গেছিলাম।
খিচুড়ি দাও খাই।
দেখলে খিচুড়ি টিচুড়ি খেয়ে বেরিয়েছে, যেহেতু আজকে চলে যাবে তার জন্য মানে যত বাকিটাকি ছিল, এই যে কতদিনের ধরে অনুষ্ঠান চলছে, অনুষ্ঠানে এখানে ওখানে যত বাকিটাকি ছিল যে পরে দেবো আর কি, তো ওই সমস্ত টাকা ও চুকিয়ে চুকিয়ে বেড়াচ্ছিলো 2-3 দিন অবধি। তো ওগুলো কাজ বাজ সব কমপ্লিট করে ও আসলো, এসে আবার সন্ধ্যার দিকে বলছে দাও খিচুড়ি দাও দাও খাবো। তো আমি বলছি ঠিক আছে বসো, একটুখানি ছিল ওটুকু ওকে দিয়ে দিলাম। তারপরে সব কিছু একদম বাসনপত্র সব ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে ঘর দোয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে বেরিয়ে পড়ছি এখন বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার পথে সোনু বলছে আমার খিদে পেয়েছে, যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, এই রাত মোটামুটি 7:30 কি 8টা মতো তখন বেরিয়েছি, তো 9টা বাজবে তখন বাড়ি যেতে যেতে। তো সে কারণে আর কি এই দোকান থেকেই নিয়ে নেওয়া হলো বিরিয়ানি। ও বিরিয়ানি পছন্দ করে সোনু, আর ও নিয়েছে হচ্ছে চিকেন চাউমিন, ও ওটা ভালোবাসে, আমারও ভালো লাগে খেতে, ওটা বেশ সুন্দর করে বানিয়ে নিয়েছে পার্সোনালি। ও বলে বলে যেটা দাও আরেকটু বেশি দাও ওটা দাও করে করে, চেনা জানা তো নিজের মতো করে বানিয়ে নিয়েছে, খুব টেস্টি হয়েছিল। তো চলো এবারে তোমাদের বলি কেন ও অস্থি নিয়ে যেতে পারছে না। তো আসলে কি বলো তো, ওর ছুটি শেষ, এই যে বেরিয়েছিলাম এটা কিন্তু পুরানা ভিডিও তোমরা সবাই জানো তাই না। ও কিন্তু বর্তমানে নেই, ও চলে গেছে। আর ও যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আপডেট দিই না যে ও চলে গেছে, কয়েকদিন আমি লেট করি,
মোটামুটি এক সপ্তাহ মতো তো লেট করি যে ও গেছে, তো যে জন্য আমি জানাইনি তোমাদের। আর
অনেকে ভাবছে যে ও হয়তো বাড়িতে আছে আর অস্থি নিয়ে যাচ্ছে না আর কি বিসর্জন দিতে। তো আজকে আমি নিজেও জানতাম না যে ও কেন অস্থি বিসর্জন দেয়নি বাড়ি থাকাকালীন। বাড়ি থাকাকালীন বাবার শ্রাদ্ধের পর বোধহয় 2-3 দিন মতো ওখানটায় ছিল। তো তারপর আবার এখানে আসলো, এখানে আসার পর আমাকে রেখে তো দিনের বেলা গিয়ে ওখানে কাজ টাজ করতো। এখানে এসে 2-3 দিন পরেই, দুদিন কি 3 দিন পরেই ও চলে গেছে। 2-3 দিন যে ছিল শ্রাদ্ধের পর, সেই 2-3 দিনের মধ্যে কেন জমা দিয়ে, মানে জমা বলছি সরি, মানে অস্থি বিসর্জন দিয়ে কেন ও গেল না, এই জিনিসটা আমারও জানা ছিল না। কারণ সব কিছুই তো আমাকে শেয়ার করে না, বড়দের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করেছে, করে একদিনকে আমি তো নিজেই শুনছিলাম আরও আলোচনা করছিল। তো আমি এতটুকুই শুনেছিলাম যে দাদা বলছিল, বড় দাদা বলছিল যে আমার ভাসুর একজন বড় ভাসুর কোকসডাঙ্গার, তো উনি বলছিলেন যে তোমরা যেহেতু দুজনে মুখাগ্নি করেছো, তো দুজনের মধ্যে যে কোনো একজন গিয়েও দিলেও হবে বিসর্জন, আবার দুজন গেলেও হবে, কোনো ব্যাপার না, আবার একজন গেলেও হবে, তো সেটা দিয়ে আসতে হবে। এটা এতটুকু আমি শুনেছি। কিন্তু কেন আদৌ বাড়ি থাকাকালীন যে 2-3 দিনই ও পেয়েছে, ওই 2-3 দিনের মধ্যেই কেন গিয়ে দিয়ে আসলো না, এই দায়িত্বটা কেন পালন করলো না, তো সেটা আমার জানা ছিল না। তাই আমি দেখি এপি দিদিভাইও আমাকে জিজ্ঞেস করেছে, কেউ নাকি কমেন্ট করেও বলেছে, মানে প্যাশন উইথ এপি চ্যানেলের যে দিদিভাই আছে ওই দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল। তো সেই জন্য আমি ভাবলাম চলো তাহলে আমি ওর কাছ থেকে একটু শুনে নিই। তো ওকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করাতে ও বললো যে আসলে হাতে তো বেশি সময় ছিল না, আমি ওখানে ছিলাম খুবই কম, মানে ছুটি তো শেষ হয়ে গেছিলো, তারপর তো অল্প কটা দিনই 2-3 দিন মতনই ছিলাম। তো সেই 2-3 দিনের মধ্যে কোনো ভালো দিন, শুভ দিন পড়েনি, মানে অস্থি বিসর্জন দেওয়ার জন্য একটা শুভ দিন, ভালো দিন লাগবে, তো সেই ভালো দিনটা পড়েনি ওই কয়েকদিনের মধ্যে। আর দ্বিতীয়ত হচ্ছে ও বললো যে যে কটা দিন ছিলাম তো ব্যস্ততার মধ্যেই ছিলাম, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটিয়েছে। দেখলেই তোমরা যে শ্রাদ্ধের পরের দিন হচ্ছে মাংস ভাত, তো তার জন্য তো মাংস কাটাকুটি এখানে ওখানে দৌড়ঝাঁপ, 2-3 দিন তো এখানে পয়সা দিয়ে আসে, ওখানে পয়সা দিয়ে আসে, বাড়িতে ওর কি নাগাল পর্যন্ত পাওয়া যায় না। তোমরা অনেকেই বলেছিলে যে স্কুলে সোনুকে ওর পাপা নিয়ে যেতে পারতো, সেই বিশ্বাস করো সেই ফুরসতটুকু ওর কাজ ছিল না একদমই। ও আমার মুখটা দেখে না, আমি ওর মুখটা দেখি না সারাদিন। ও কোথায় যে কী কাজে ব্যস্ত ও জানে, আমি আমার মতো কাজে ব্যস্ত বাড়িতে, এরকম ছিল আর কি শ্রাদ্ধের পর আর কি দিনগুলো। শ্রাদ্ধের আগে থেকেই অসুস্থ ছিলাম আমরা, তখনও তো ওভাবেই ছোটাছুটি করে ওরা ও বেড়াতো আর কি, দেখতেই তোমরা, এই খরচা আনতে হবে, ওইখানে যেতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, যে কারণে আর কি ব্যস্তই ছিল যে কটা দিন ছিল। প্রথমে তো গেল মাংস ভাতের দিনও ব্যস্ত, তারপরের দিন কীর্তন, সরি আবার কীর্তন, তারপর দিন কীর্তন, তো কীর্তন গেল, তারপরের দিন হচ্ছে সেদিনকেও ও ব্যস্তই, ওই দৌড়াদৌড়ি এখানে ওখানে, হ্যাঁ বুঝতেই পারছো কত ধরনের কাজ, একটা অনুষ্ঠান, এই এতগুলো অনুষ্ঠান পেরিয়ে গেল, কত ধরনের কাজ থাকে, কত ধরনের দরকার থাকে, সেই সমস্ত কিছু করছিল। রাত্রে পরে ওই ঠাকুমাদের বাড়িতে পরের দিন আবার এসে হলো, সেখানে গেলাম, তারপরের দিনে তো আমরা চলে আসলাম। তো যে কটা দিনও ছিল ব্যস্ততার মধ্যেই কেটেছে, সমস্ত দায় দায়িত্ব পালন করেছে। শুধু একটাই বাকি রয়ে গেছে, অস্থি বিসর্জন, যেটা শুভ দিন ভালো দিন না পাওয়ার কারণে আর বিভিন্ন ব্যস্ততার কারণে, ব্যস্ততাও ছিল আর দিনও ভালো পাইনি, যে কারণে ও অস্থি বিসর্জন দিয়ে যেতে পারেনি। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আমি ওকে জিজ্ঞেস করেই বলছি, ও যা বলেছে আমি তাই বললাম। তো এরপর আশা করছি সবাই বুঝতে পেরেছো আর কি। এই ছিল আজকে আমার উত্তর, আমার নয় সোনুর পাপার উত্তর, আমি ওকে জিজ্ঞেস করেই বলছি। তো চলো আজকে আর বাড়াচ্ছি না ভিডিওটা, এখানে শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এভাবে পাশে থেকেও যেভাবে পাশে আছো আমার ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জন্য প্রণাম জানিয়ে শেষ করছি আজকে ব্লগটা। সবাই খুব ভালো থেকো, টাটা, শুভরাত্রি।